আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসা একটি প্রশ্ন, বিষয় প্রাণীবিজ্ঞান, পদের নাম প্রভাষক, অর্থাৎ কলেজ লেভেলের এই প্রশ্নটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে। প্রথম যে প্রশ্নটা এটা শ্রেণীবিন্যাস থেকে এসেছে। আমরা জানি যে নতুন যে সিলেবাস প্রণয়ন করা হয়েছিল এই সিলেবাসে দশটি ইউনিট থেকে দশটি প্রশ্ন করা হবে এবং ঠিক এরকমভাবে প্রশ্নগুলো করা হয়েছে, দশটা প্রশ্ন। আবার প্রতিটা প্রশ্নের মধ্যে ক খ গ অথবা ক খ অর্থাৎ দুইটা বা তিনটা করে প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিটা ইউনিট থেকে দশ নম্বর করে প্রশ্নের পূর্ণমান নির্ধারণ করা হয়েছে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হলো শ্রেণীবিন্যাসের সংজ্ঞা দিন, প্রাণী নামকরণের নিয়মাবলীগুলি উল্লেখ করুন, জলজ স্তন্যপায়ী প্রাণীদের জলজ অভিযোজন বর্ণনা করুন। এখানে তিনটা প্রশ্ন, টোটাল নম্বর হলো দশ। দ্বিতীয় যে প্রশ্নটা দুই নং কতে আসছে কিউলেক্স এবং এডিস মশার মধ্যে পার্থক্য লিখুন। তারপর আছে মাইটোকন্ড্রিয়া কি, চিহ্নিত চিত্র সহ মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ লিখুন। এই দুইটা প্রশ্নের উত্তর, প্রশ্নের পূর্ণমান হলো দশ। তিন নং প্রশ্নতে আসছে ক এবং খ, কতে আসছে সেন্ট্রাল ডগমা, জিন এবং জিনোম বলতে কি বুঝেন, অর্থাৎ সংজ্ঞা, এবং খতে আসছে নিউরন কি, একটি নিউরনের চিহ্নিত চিত্র সহ বর্ণনা দিন। এটা আপনারা ইন্টারমিডিয়েটের জুলজি বইতে পাবেন। তারপরে সেন্ট্রাল ডগমা, জিন, জিনোম এগুলো ইন্টারমিডিয়েট বোটানি বইতে আপনারা খুব সুন্দরভাবে দেওয়া আছে সংজ্ঞাগুলো। প্রথম চ্যাপ্টারের শেষের দিকে এই চ্যাপ্টার প্রশ্নগুলোর উত্তর রয়েছে। তারপর হচ্ছে চারের চার নম্বর প্রশ্ন, এখানে তিনটা আসছে প্রশ্ন, ক খ এবং গ। কতে আসছে গ্যামেটোজেনেসিস বলতে কি বুঝেন, টেস্ট ক্রস কি, মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি কি, উদাহরণসহ তা ব্যাখ্যা করুন। এটা গ্যামেটোজেনেসিস এবং টেস্ট ক্রস, মেন্ডেলের দ্বিতীয় সূত্র এগুলো জুলজি বইতে অর্থাৎ ইন্টারমিডিয়েট জুলজি বইতে খুব সুন্দরভাবে পেছনের দিকে শেষের দিকে অধ্যায়গুলোতে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর আছে পাঁচ, পাঁচের কতে আসছে প্লাজমিড এবং ক্লোনিং বলতে কি বুঝেন, রিকম্বিনেন্ট ডিএনএ এর মাধ্যমে ইনসুলিন তৈরির কৌশল বর্ণনা করুন। এটা আপনারা উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বিষয়ের বইতে পাবেন। প্লাজমিড এবং ক্লোনিং, রিকম্বিনেন্ট ডিএনএ, এটা এগারোতম অধ্যায় থেকে নেওয়া হয়েছে, প্রশ্নগুলোর উত্তর ওখান থেকে পাবেন। ছয় যে প্রশ্নটি আছে সেখানে ক এবং খ আছে। কতে আছে নারী এবং পুরুষের বয়স সন্ধিকালীন পরিবর্তনগুলো উল্লেখ করুন। তারপর আছে মানব দেহে ডিম্বাণুর গঠন প্রক্রিয়া চিহ্নিত চিত্র সহ আলোচনা করুন। এই দুটো প্রশ্নই আপনারা ইন্টারমিডিয়েট জুলজি বইতে পাবেন শেষের দিকের চ্যাপ্টারগুলো, ওখান থেকে খুব সুন্দরভাবে চিহ্নিত চিত্র সহ আলোচনা করা আছে। সাত নং যে প্রশ্নটা কতে আছে পরজীবিতা ও মিথোজীবিতা বলতে কি বোঝেন, গ্রিন হাউস ইফেক্ট কি, গ্রিন হাউসের প্রভাবে প্রভাব বাংলাদেশের প্রেক্ষিতে আলোচনা করুন। অর্থাৎ গ্রিন হাউসের কি প্রভাব বাংলাদেশের প্রেক্ষিতে আলোচনা করতে বলা হয়েছে। দুইটা প্রশ্ন মিলে মোট নাম্বার হলো দশ। এবং এই আপনারা গ্রিন হাউস ইফেক্ট এটা প্রায় উদ্ভিদ বিজ্ঞানের কলেজ বা স্কুল লেভেলেরতেও এই প্রশ্নটা এসেছিল।
হ্যাঁ, আপনারা এটা পাবেন, আমার মনে হচ্ছে এটা অনার্স লেভেলের বই থেকে পড়তে হবে, এটা ইন্টারমিডিয়েট বইয়ের মধ্যে নেই। তারপর আছে আট নং যে কোশ্চেনটা, সেটা হলো আটের কতে আসছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য লিখুন। মধু কি মধুর রাসায়নিক উপাদান এবং উৎপাদন প্রক্রিয়া বর্ণনা করুন। প্রথম যে প্রশ্নটা, এটাও উচ্চ মাধ্যমিক বোটানি বইতে পাবেন। আর মধু কি মধুর রাসায়নিক উপাদান ও উৎপাদন প্রক্রিয়ার প্রশ্নটা অনার্স থার্ড ইয়ার উদ্ভিদ বিজ্ঞান বিষয়ের অনার্স থার্ড ইয়ারের একটা কোর্স আছে, ওখানে মধু এবং মধুর রাসায়নিক উপাদান সম্পর্কে বলা আছে। তারপরে নয়, নয়তে দুটি প্রশ্ন ক এবং খ। কতে আছে শিক্ষণ এবং সহজাত আচরণ বলতে কি বুঝেন, ওরিয়েন্টাল অঞ্চলের এন্ডেমিক প্রাণীসমূহের বর্ণনা দিন। দুটি প্রশ্ন উত্তর মিলিত হলো দশ। এই প্রশ্ন দুইটা আপনারা উত্তর পাবেন উচ্চ মাধ্যমিক জুলজি বইতে। জুলজি বইয়ের শেষের দিকে একটা অধ্যায় আছে যে প্রাণীর আচরণ, সেখানে এই প্রশ্নটা আছে। এবং এই ওরিয়েন্টাল অঞ্চলের যে এন্ডেমিক প্রাণী, এই প্রশ্নটা আপনারা উচ্চ মাধ্যমিক বোটানি বইয়ের শেষের দিকে, অর্থাৎ বারো নম্বরের যে অধ্যায়টা আছে সেখানে পৃথিবীর যে প্রাণী ভৌগোলিক অঞ্চল সমূহ আছে সেখান থেকে ওরিয়েন্টাল অঞ্চলের প্রাণীসমূহের বর্ণনা পাবেন। তারপরে শেষের যে প্রশ্নটা দশ, এখানে একটি প্রশ্ন, মানুষের করোটিক স্নায়ুসমূহের নাম, উৎপত্তি ও কাজ লিখুন। এটাও আপনারা উচ্চ মাধ্যমিক জুলজি বই থেকে পাবেন। তো এই ছিল আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা প্রাণীবিজ্ঞানের প্রশ্নটা। আশা করি যারা উনিশতম নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই উপকার দেবে। আর যারা পরীক্ষা দিয়েছেন এই প্রশ্নে, আমার মনে হচ্ছে ষাট থেকে কমপক্ষে ষাট থেকে সত্তর পার্সেন্ট মার্কস পেতে হবে। যদি পান তাহলে আমার মনে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনি উত্তীর্ণ এবং উত্তীর্ণ হবেন এবং আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিবন্ধন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।